হ্যালো ভিউয়ার্স, আজ ফ্রকের গলার ডিজাইন করে দেখাবো। এর জন্য প্রথমেই গলার ড্রয়িং করে নিয়েছি আর সেলাইয়ের জন্য ভয়েল বা লাচ্ছি মাল্টি কালারের সুতা নিয়েছি। যে সেলাইটা করছি এই সেলাইয়ের নাম হচ্ছে করচ সেলাই। এই সেলাইটা দিয়ে খুবই সহজে অল্প সময়ের ভিতরে ভরাট টাইপের সেলাই করে ফেলা যায়, মানে ফুল ভাবে ড্রয়িংটা কভার করা যায় অল্প সময়ের ভিতরে। আর আমি আজকে যে ফ্রকটা সেলাই করে দেখাচ্ছি এটা বড়দের ফ্রকের গলার ডিজাইন। আপনারা চাইলে এরকম করে ছোট ছোট করে নিচের দিকেও জামার ঝুলের দিকেও করতে পারেন। আবার এই সেম ডিজাইনটা দিয়ে বাচ্চাদের ফ্রকেও করা যেতে পারে, খুবই ভালো লাগবে। এখানে মাল্টি কালারের সুতা নিয়েছি। এই ফুলের ড্রয়িংয়ে আমি মোট তিনটা ফুল আমি ড্রয়িং করেছি, বড় আর ছোট তিনটা চারটা। তো এখানে কিন্তু সবগুলো সেলাই একই রকমের করেছি, কোনো ডিফারেন্স নাই। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন সেলাইয়ের লাস্টে যে কত গর্জিয়াস ও সুন্দর লাগছে। আর এখানে যে ফুলের পাতটা করছি প্রত্যেকটাও কিন্তু একই ধরনের সেলাই। আর হ্যাঁ, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমি সেলাই শিখাই কিনা। আপু, আপনারা যদি সেলাই মন থেকে শিখতে চান তাহলে ভিডিওটা দেখেন এবং কাপড় নিয়ে সুই সুতা নিয়ে ভিডিওটা দেখবেন এবং চেষ্টা করবেন নিজে নিজে, এমনি হয়ে যাবে যদি আপনি মন থেকে চান যে সেলাই করতে। আর যদি সেলাই সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। এখানে সম্পূর্ণ ফুলের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার পাতার কাজটা করব। পাতার কাজের জন্য আমি মাল্টি কালারের সুতা নিয়েছি। মাল্টি কালারের সুতা নিলে কি হয়, সুতাটা যখন আপনি কোনো পাতা সেলাই করবেন তখন ম্যাচিং করার কোনো প্রয়োজন নেই, এতে সুতাটা নষ্টও কম হয় আর দেখতে খুবই ভালো দেখা যায়।
আর এখানে যে পাতাটা আমি সেলাই করছি, এই পাতা সেলাইটা আরও বেশি সহজ। শুধু দাগের উপর থেকে এপার থেকে ওপার তুলছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর একটা জিনিস আমি দেখিয়ে দেবো আজ। দেখেন ফ্রেমটা খোলার পরেও সেলাইটা কিন্তু কুঁচকে আসেনি এবং কাপড়টাও কিন্তু কুঁচকে আসেনি। খুবই কাছ থেকে আমি দেখাচ্ছি, কোনো প্রকার আয়রনও করা হয়নি।